বাবা লোকনাথের তপস্বী জীবন ব্রহ্মচারী। বাবা লোকনাথ ব্রহ্মচারী, যিনি বাবা লোকনাথ নামেও পরিচিত ছিলেন, আঠেরো শতকে বাংলার একজন হিন্দু সাধক এবং দার্শনিক। আজকাল বাবা লোকনাথ ব্রহ্মচারী সারা বাংলায় স্থানীয় দেবতা হিসাবে পূজনীয়। বাবা লোকনাথ তার বাণীর মাধ্যমে তার ভক্তদের আশ্বস্ত করেছিলেন যে রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। যার অর্থ, আপনি যখনই বিপদে পড়ুন না কেন, যুদ্ধ, বন, সাগর বা জঙ্গলেই হোক না কেন, শুধু চিন্তা করুন, আমি আর আমি, আমি এবং আমি তোমাকে রক্ষা করব। স্থানীয় কিংবদন্তি অনুসারে বাবা লোকনাথ ব্রহ্মচারীকে ভগবান শিবের অবতার হিসাবে বিবেচনা করা হয়, যিনি পাপ জগতের মুক্তির জন্য ত্রাণকর্তা হিসাবে আগত। বাবা লোকনাথকে হিন্দুরা জীবিত ঈশ্বর এবং একজন সাধু হিসাবে গণ্য করে। বাবা লোকনাথ পাতলা শরীরে প্রায় সাত ফুট লম্বা ছিলেন বলেই মনে করা হয়। তিনি নিজেকে সমস্ত শারীরিক আনন্দকে অস্বীকার করেছিলেন এবং ঘুমের আকাঙ্ক্ষাকে প্রতিহত করতে পারেন। কখনো চোখ বন্ধ করেননি বা এমনকি পলকও ফেলতেন না। বাবা লোকনাথের তপস্বী জীবন ব্রহ্মচারী যুবক লোকনাথ এগারো বছর বয়সে তার গুরুর সাথে গৃহত্যাগ করেছিলেন। লোকনাথের বন্ধু শ্রী বেণীমাধব তাকে সাথে নিয়ে যাওয়ার অনুরোধ করেছিলেন, কারণ তিনিও সন্ন্যাসকে জীবনযাপনের উপায় হিসাবে গ্রহণ করতে চেয়েছিলেন। তাই তিনি বাবা লোকনাথ এবং গুরু ভগবান গাঙ্গুলির সাথে তাদের অনুসন্ধানে যোগ দেন। কলকাতার কালীঘাট কালী মন্দির দর্শনের পর বাবা লোকনাথ ব্রহ্মচারী পঁচিশ বছর বনে বসবাস করতে যান। তিনি পূর্ণ নিষ্ঠার সাথে তার প্রভুর সেবা করেছিলেন এবং জটিল হঠযোগের বিভিন্ন রূপ সহ পতঞ্জলির অষ্টাঙ্গ যোগ অনুসরণ করেছিলেন। গুরু ভগবানের কাছে জানা ছিল যে বাবা লোকনাথ জ্ঞানার্জনের বিশালতা অর্জন করবেন। গুরু তিরিশ থেকে চল্লিশ বছরের জন্য লোকনাথকে প্রয়োজনীয় যোগিক শৃঙ্খলা এবং হঠযোগের অনুশীলনে গাইড করেছিলেন। বাবা তার প্রিয় গুরুর নির্দেশনায় বারবার প্রায় অকল্পনীয় তপস্যায় দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন। ধন্যবাদ।